ব্যাংককে যদি আপনার রাতের বেলা ডিনার করতে মন চায় বাঙালি খাবার, কিন্তু আপনার যদি মনে চায় যে না বের হতে আলসামি লাগছে কিংবা বাইরে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আপনার জন্য যে অপশন রয়েছে সেটা হচ্ছে জাস্ট আপনার ফোনটা তুলবেন, মনিকাস কিচেনে কল করবেন এবং আপনার পছন্দের যেসব খাবার চান সেগুলো বলে দিবেন। ইভেন হোয়াটসঅ্যাপেও ইউজ করতে পারেন তাদের সাথে কমিউনিকেট করার জন্য, এবং তারা খুব সুন্দরভাবে সব কিছু পরিপাটি করে আপনার গন্তব্যে পাঠিয়ে দিবে ঠিক সময় মতো। তো আজকে আমি বেশ কিছু খাবার অর্ডার করেছি, অফকোর্স বাঙালি আইটেম। তো সেগুলো একটু আপনাদেরকে দেখাই যে কী কী অর্ডার করলাম এবং আমার কেমন খরচ হলো সেক্ষেত্রে। সো প্রথমেই আমার সামনে রয়েছে, যদি আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাতে পারি বক্স খুলে, এটা হচ্ছে রুই মাছের ভুনা দো পেঁয়াজা। যেমন কালার, আর আমি বলতে পারি স্মেলটা খুব সুন্দর আছে, খুব সুন্দর স্মেল আসছে এখান থেকে। এখানে রয়েছে, আচ্ছা এটা হচ্ছে ঘন ডাল, কালারটা সুন্দর, টেস্ট আশা করি ভালো হবে। এখানে রয়েছে গরু ভুনা, খুবই ভাজা ভাজা স্টাইলে, একটু ঝোল ঝোল এবং কষানো গরুর মাংসের ভুনা। এই পাশটাতে কি আছে? এটা খুবই সুন্দর একটা আইটেম, বেগুন ভর্তা, খুবই চমৎকারভাবে তারা করেছে, টেস্ট আশা করি ভালো হবে। তো এখানে বেশ কিছু আইটেমের পাশাপাশি এখানে রয়েছে সালাদ কমপ্লিমেন্টারি, কিউকাম্বার, অনিয়ন, কাঁচামরিচ, আর ভাত হচ্ছে এক প্লেট ভাত, যেখানে আপনি অর্ডার করবেন এই পরিমাণের একটা ভাত পাবেন পার প্লেট অনুযায়ী। গরুর মাংসের বাটিটা দেখে একটু লোভ হচ্ছে, তো আমি একটু টেস্ট করি আপনাদের সাথে নিয়ে। একদম ঝুরা ঝুরা স্টাইলের গরুর মাংস ভুনাটা করা। পারফেক্ট, একদম মশলা কষানো, অয়েলের পরিমাণ খুবই যথেষ্ট যথাযথ রয়েছে, টেস্ট খুবই ভালো। তো শুরুতে যেহেতু টেস্ট ভালো হয়েছে, আশা করি বাকিগুলো ভালো হবে। ভর্তাটাকে একটু টেস্ট করবো নাকি? ভর্তাটা মনে হয় তারা ঝাল ঝাল করেছে, এত মরিচ।
ভর্তা থেকে একটা সরিষার তেলের স্মেল, ঝাঁঝ এবং সুন্দর যে বেগুন ভর্তার টেস্ট পুরোটাই রয়েছে এখানে। তো আজকে ডিনারটা জম্পেশ হবে। তো এই সব আইটেমে আমার খরচ হয়েছে অনেকটা 550 থেকে 600 বাতের মতো। তবে হ্যাঁ, আপনারা যদি ওই ঘরে বসে অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জটা ভ্যারি করবে আপনার লোকেশন অনুযায়ী, ওটা 150 থেকে 200 250 হতে পারে, একটু কস্টলি ডেলিভারিটা। বাট আপনারা চাইলে গ্র্যাবের থ্রুতে যদি ওই ডেলিভারিটা আনাতে পারেন সেক্ষেত্রে একটু কম হবে। বাট ওভারঅল এই যে ঘরে বসে রিল্যাক্সে যে খাওয়ার যে অভিজ্ঞতা, ওই 200-100 থাই বাদ দিয়ে সেটা তো আর জাজ করা যায় না। ওভারঅল এটা খুবই স্যাটিসফ্যাক্টরি একটা সার্ভিস। তো আপনারা যখন ব্যাংককে আসবেন চাইলে এই ধরনের সার্ভিস ইউজ করতে পারেন। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে Monika's Kitchen. ধন্যবাদ।